সুইডেন এম্বাসি ঢাকায় সহজে সেনজেন ভিসার বিশাল সুযোগ। সুইডেন এম্বাসি ঢাকা নতুন করে একটি অসাধারণ সুযোগ দিচ্ছে, যেখানে ইন্টারভিউ এবং অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই খুব কম সময়ে সেনজেন ভিসার জন্য আপনি আবেদন করতে পারবেন। সুইডেন সেনজেন কান্ট্রির সদস্য হিসেবে আরও আটটি সেনজেন দেশের প্রতিনিধিত্ব করে। এই দেশগুলো হলো Finland, Iceland, Belgium, Slovenia, Poland, Latvia, Luxembourg এবং নেদারল্যান্ডস। এই আটটি দেশের যে কোনো একটিতে ভ্রমণের জন্য আপনাকে সুইডেন এম্বাসির মাধ্যমে ভিসার আবেদন করতে হবে। এই নতুন সুবিধা ইন্টারভিউ এবং অ্যাপয়েন্টমেন্টের ঝামেলা ছাড়াই দ্রুত ভিসা পাওয়ার সুযোগ করে দিচ্ছে। যে কোনো সময় আপনি আবেদন করতে পারবেন এবং এতে সময়েরও সাশ্রয় হবে। আবেদন করতে প্রয়োজনীয় ডকুমেন্টস। সেনজেন ভিসার জন্য আবেদন করতে হলে কিছু নির্দিষ্ট ডকুমেন্টস প্রয়োজন হয়। এই ডকুমেন্টসগুলো হলো পূর্ণাঙ্গভাবে পূরণকৃত ভিসা আবেদন ফর্ম, দুই কপি পাসপোর্ট সাইজ ছবি, বর্তমান পাসপোর্ট এবং পূর্বের সব পাসপোর্ট, ভ্রমণের উদ্দেশ্য সম্পর্কিত বিবরণ এবং স্পন্সর লেটার যদি থাকে, ভ্রমণ স্বাস্থ্য বীমা বা ট্রাভেল ইন্স্যুরেন্স, ব্যাংক স্টেটমেন্ট, সর্বশেষ ছয় মাসের কর্মসংস্থান প্রমাণপত্র বা শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র। তবে আবেদনের আগে আপনার অবশ্যই জানা উচিত, সেনজেন ভিসার জন্য আবেদন করতে হলে সাধারণত পূর্বে কিছু দেশের ভ্রমণ ইতিহাস থাকতে হয়। এতে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। তবে প্রথমবারের আবেদনকারীরাও আবেদন করতে পারবেন, কেবল যথাযথ ডকুমেন্টস প্রদান নিশ্চিত করতে হবে। আর এটার সময়সীমা হচ্ছে সাধারণত সেনজেন ভিসা প্রক্রিয়াকরণের সময় পনেরো দিন থেকে তিরিশ দিন পর্যন্ত হতে পারে। তবে সুইডেন এম্বাসি ঢাকা থেকে নতুন সুবিধার আওতায় এই সময় আরও কম হতে পারে।